পাবনায় সাদপন্থীদের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল ও স্মারকলিপি প্রদান। তানজিল হাসানের তথ্যচিত্রে ফারহানা খাতুনের রিপোর্ট। পাবনায় সন্ত্রাসী সাদপন্থীদের উগ্র কার্যকলাপের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার ২৩ ডিসেম্বর সকাল ১১টায় পাবনা প্রেস ক্লাব সংলগ্ন শহীদ চত্বরে এই বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়। বিক্ষোভকারীরা বিক্ষোভ কর্মসূচি শেষে মিছিল নিয়ে জেলা প্রশাসকের কার্যালয়ে গিয়ে স্মারকলিপি প্রদানের মাধ্যমে এ অনুষ্ঠানের সমাপ্তি করেন। মিছিলকারীরা সাদিয়ানি গোষ্ঠী কর্তৃক মানুষ হত্যার প্রতিবাদে বিভিন্ন ধরনের প্লাকার্ড বহন করেন। পাবনা জেলা ওলামা মাশায়েখ এবং তাবলীগের সাথী ও ছাত্র জনতা কর্তৃক আয়োজিত এই বিক্ষোভ কর্মসূচিতে সাদ সমর্থকদের নিষিদ্ধ ও শাস্তি দাবি করা হয়। শহীদ চত্বরে অনুষ্ঠিত এই সমাবেশে বক্তব্য রাখেন হেফাজতে ইসলামী বাংলাদেশ পাবনা শাখার সভাপতি মাওলানা শরীফুল ইসলাম, সাধারণ সম্পাদক মাওলানা মুফতি নাজমুল হাসান, সাংগঠনিক সম্পাদক মাওলানা মুফতি ওয়ালিউল্লাহ, প্রচার সম্পাদক মাওলানা শিহাবুদ্দিন কায়ুম, কোষাধ্যক্ষ ইমরান খান সহ আরও অনেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা। ইয়া রাব্বাল আলামিন। সম্মানিত তাওহীদি জনতা, আজ আমরা ইতিমধ্যেই জেনে গেছি কি জন্য আমরা এখানে একত্রিত হয়েছি। আজকে যে কাফেলা ছিল শান্তিময় কাফেলা, যে কাফেলা ছিল ইসলামের প্রচারের জন্য সারা বিশ্বে নন্দিত একটি কাফেলা ছিল, সেই কাফেলার মধ্যে আগুন জ্বালায় লোকে।
বক্তারা টঙ্গীর ইজতেমা ময়দানে গভীর রাতে উগ্র সন্ত্রাসী সাদপন্থীদের সাধারণ মুসলমানদের ওপর ঘুমন্ত অবস্থায় পরিকল্পিত হামলার তীব্র নিন্দা জানান।
আমরা জনগণ জানতে চাই, আজকে এই একজন ব্যক্তির কারণে সারা বিশ্বের মধ্যে ইসলামের একটা কলঙ্ক লেগে গেছে।
তারা বলেন, রাতের অন্ধকারে তাবলীগের নিরীহ মুসলিম শান্তিপ্রিয় সাথীদের ওপর অতর্কিত হামলাকারী সাদপন্থীদের অবিলম্বে গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
আমরা সাত এক সময় আমাদের আরবের জন্য থাকতাম, কিন্তু আজকে সাত আজকে তোমরা কেন হইলেন?
পাবনা জেলার সকল মসজিদে সাদপন্থীদের সমস্ত কার্যকলাপ নিষিদ্ধ করতে হবে। সন্ত্রাসী সংগঠন হিসেবে দেশের প্রচলিত আইনে তাদেরকে নিষিদ্ধ সংগঠন হিসেবে ঘোষণা করতে হবে।
শহীদের রক্ত বৃথা যেতে দেব না। হটাও সন্ত্রাসের দেশ, ওলামায়ে কেরামের বাংলাদেশ। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার।